Shyam বাবার মন্দির, তো এখানে এসেছি আজকে দর্শন। এই হচ্ছে আমাদের Khatu Shyam মন্দির। ব্যাটালিয়ান রেডি। এবার আমরা যাচ্ছি একটা দারুণ জায়গা, কোথায় যাচ্ছি সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন, তাই স্কিপ না করে দেখতে থাকুন কোথায় যাচ্ছি। তা এখন আপাতত টোটো চলে এসছে, টোটোতে করে আমরা চার বোন, সাথে বড় বৌমা, নাতি সাহেব, আমরা সবাই মিলে এখন যাচ্ছি।
তো আমাদের যাত্রা শুরু করলাম। এই ছোট বোনের বাড়ির কাছে এসে দাঁড়িয়েছি, ও চাপুক তারপর চর্দি চাপবে। এই যে চর্দি।
ছোট দিকে এবার তোলা হচ্ছে, ও টোটোওয়ালা পাঠিয়ে দিয়েছিল।
তো আমার এখানে আসার আগের থেকে দিদিরা প্ল্যান করে রেখেছিল যে আমি আসবো যখন তখন সবাই মিলে একসাথে বেড়াতে যাবো। কারণ চার বোনে যখনই কোথাও যাই এত আনন্দ হয়, মানে মনে হয় সারা বছর সেই একটা আনন্দকে নিয়ে যেন পেরিয়ে যায়। একদিকে সূর্য ডুবছে, অপূর্ব লাগছে, সাথে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, সাথে টোটোর আওয়াজ অবশ্যই, তো যার জন্য ভয়েস দিতে বাধ্য হচ্ছি।
সবার গল্প বন্ধ হয়ে গেছে গো, ক্যামেরা অন তো গল্প বন্ধ। এখানে শ্যাম মন্দিরে সব দলবল চলে এসেছি। আচ্ছা, তো এসেছি আমরা রানীগঞ্জের নতুন একটা মন্দির স্থাপনা হয়েছে, সেটা হচ্ছে শ্যাম মন্দির, Khatu Shyam বাবার মন্দির। তো এখানে এসেছি আজকে দর্শন করার জন্য, বহুদিনের ইচ্ছা ছিল। আর দেখায় আপনাদের, এই হচ্ছে আমাদের Khatu Shyam মন্দির, প্রচুর ভিড়, নতুন প্রতিষ্ঠা হয়েছে।
তো বহুদিনের আজ ইচ্ছে যেন পূরণ হলো। আমি লাস্ট পনেরো দিন আগে হঠাৎ করে Khatu Shyam বাবা নিয়ে রিলস দেখি। যখনই ইউটিউব স্ক্রল করি দেখি Khatu Shyam বাবার শুধু ছোট ছোট রিলগুলো আসছে। তো জানি না ভগবানের কি মাহাত্ম্য, এটাই হয়তো টান। আমি তখন রিল দেখে বুঝি যে হারে কা সাহারা Khatu Shyam হামারা, যে যে হেরে যায় লাইফে সে যদি খাটু শ্যামের দর্শন করে, তার যদি কৃপা পায়, সে জীবনে জয়ী হয়। তো এই চিন্তা ভাবনা করে আমি রিল দেখেই তাকে মানে একটা প্রার্থনা করেছিলাম যে প্রভু আমি তো যেতে পারছি না, এখান থেকে প্রার্থনা করছি। তো সেই প্রার্থনা যে এত তাড়াতাড়ি পূরণ হবে আমি কল্পনাও করতে পারছি না। আর এই টাইমে আমি এত এক্সাইটেড ছিলাম, মন্দিরে পা দেওয়ার সাথে সাথে চোখ মানে বেয়ে জল আসার মতন অবস্থা। মানে এটা আমার এতটা হার্ট টাচ একটা ব্যাপার যে চেয়েছি যেটা সেটা পেয়ে যাওয়া এত তাড়াতাড়ি আমি কল্পনাও করতে পারিনি। কারণ এখানে আশেপাশে Khatu Shyam বাবার মন্দির কোথাও ছিল না, একমাত্র রাজস্থানেই Khatu Shyam বাবার মন্দির আছে। তো যাই হোক, আজকে দর্শন করতে পেরে আর এত মানুষের ভিড় দেখে গায়ে একটা আলাদাই শিহরণ। তো ছোটদির সাথে আমার কথা হয়ে গেছিলো এর আগে, যে ও বলেছিল তুই এবার এলে কিন্তু তোকে আমি আমাদের এখানে একটা খুব সুন্দর শ্যাম মন্দির তৈরি হয়েছে, সেখানে তোকে দেখাতে নিয়ে যাব, ঘোরাতে নিয়ে যাব। কিন্তু আমি জানতাম না যে এটা খাটু শ্যাম বাবার মন্দির, আমি শুনতাম শুধু শ্যাম মন্দির। তো আমার মধ্যে সেরকম এক্সাইটমেন্ট কিছু ছিল না। কিন্তু যখন আমি ওর কাছে পিকচার দেখলাম, যখন দেখলাম যে এটা খাটু শ্যাম বাবার পিকচার, তখন দেখে আমি রীতিমতো মানে কি বলবো আকাশ থেকে পড়ার মতন, যে যাকে আমি দর্শনের জন্য এত মুখর, তিনি নিজেই দর্শন দেওয়ার জন্য চলে এসেছেন এখানে। তো এখানে রীতিমতো ভজন চলছে খুব জোরে জোরে, যার জন্য আমি সাউন্ডটা দিতে পারলাম না, ভয়েস দিতে বাধ্য হলাম। তবে এটুকু বলবো যে আমার সব থেকে বড় ইচ্ছা, দিন পনেরো আগে করা ইচ্ছা, সেটা যে এত তাড়াতাড়ি কুইক ফুলফিল হবে আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, দর্শন করলাম, আপনারাও দর্শন করুন, আপনাদের সবার যাতে মনের ইচ্ছে পূরণ হয় সেটাই আমিও চাই। তো এই হচ্ছে আমাদের khatu shyam baba। তো এটা হচ্ছে Raniganj এ প্রতিষ্ঠিত শ্যাম মন্দির, নতুন তৈরি হয়েছে বাইশে মার্চ কি পঁচিশে মার্চের ভিতরে হয়েছে। তো যাই হোক, এত তাড়াতাড়ি দর্শন প্রাপ্তি হবে, আমি খুব ধন্য হলাম, সত্যিই ধন্য হলাম। তো যাই হোক, বাবার কৃপা দৃষ্টি যেন আমাদের সবার উপর থাকে সেটাই চাই। তো এখানে এত লোকের ভিড়, আর এত লোকের ভিড় দেখে তো আমি অবাক যে মন্দিরে দাঁড়ানোর জায়গা পাওয়া যাচ্ছিল না। আর বিশাল মন্দির পরিসর, বিশাল বড় এরিয়াতে তৈরি করেছে, যদিও রোড সাইডে, কিন্তু মন্দিরের যে বিশাল বড় আকারের মন্দির। আর এখানে আশেপাশে যা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে তার মধ্যে এই মন্দিরের ভিতরেই রয়েছে বিভিন্ন দেবদেবীর পুজো হয় এখানে। গণেশজি আছে, সাথে শিব ঠাকুর আছে, রাম ভগবান আছে, রাম সীতা। তো তো এখানে আছে গোটা শিব পরিবার। এখানে সুন্দরভাবে মা পার্বতী, বাবা শিব, লক্ষ্মী, গণেশ সব কিছুই আছে। এদিকে প্রসাদ বিতরণ চলছিল। তো ফেব্রুয়ারির বাইশ তারিখে এই Raniganj এর শ্যাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। তো পঁচিশ তারিখে আমার দিদি জামাইবাবু সেখানে গিয়েছিল দর্শন করার জন্য। তো সেদিনকে কিছু ভিডিও ক্লিপ তুলে রেখেছিল। তখন মন্দির ছিল মানে আরও অন্য মাত্রা যোগ ছিল, কারণ লাইটিংটা তখন বিভিন্ন কালারের লাইটিংটা অন ছিল, মন্দির পুরো ফুলে ফুলে সাজানো ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যথেষ্ট মানে সৌন্দর্য যেন আরও এক গুণ বেড়ে গেছিলো। তো আমি আজকে আসাতে দেখলাম সেই লাইটিংটা দেয়নি, তাই আপনাদেরকে দেখানোর জন্য এই ক্লিপটা অ্যাড করে দিলাম। তো অপূর্ব লাগছিল সত্যি দেখে, মানে ওখানে গিয়ে একটা এমন আধ্যাত্মিকতার ছোঁয়া পেয়েছি, কি বলবো।
তো মন্দিরে এসেছিলাম, এসে মন্দিরে ঠাকুর দর্শন হলো, এবার যাব একটু Raniganj মার্কেটে। সব বোনরা একসাথে যেহেতু আসছি, সেহেতু একসাথে সবাই একটু বাজার হাট তো করা দরকার, ওই জন্য যাব। এরপরে একটু চা খাবো। এবার ফুচকা খাবো সবাই মিলে।
মাসি ফুচকা নিতে তো তবে।
হ্যাঁ ফুচকা খা।
বড় থেকে স্টার্ট
স্টার্ট। সবাই আমরা পাতা নিয়ে মিটিয়ে ভাত নিয়ে সব পাতা নিয়ে দাঁড়িয়ে আছি। এদিকে সব কপ কপ কপ। হ্যাঁ এবার আমি খাবো। ঘি দিয়ে টিকিয়া চাট বানানো হচ্ছে, এই যে ঘি দিয়ে একদম শুদ্ধ দেশি ঘি। হ্যাঁ শুদ্ধ দেশি ঘিতে টিকিয়া চাট, এক ফার্স্ট টাইম পাবো। আর এই ফুচকা খাওয়া হলো, এবার টিকিয়া চাট গুলো হোক, তারপর টোটোতে বসে খাবো। ঝালমুড়ি খেতে খেতে যাবো Raniganj বাজার। একটাও খাবার ভালো লাগলো না, ওই জন্য লাস্টে ঝালমুড়িটা নিয়ে খেতে খেতে যাবো। এবার খাচ্ছি ঝালমুড়ি, এই যে টিকিয়া চাট, সেটাও টেস্টি লাগলো না মোটেই, আর ফুচকাটাও সেরকম ছিল না। ঝালমুড়িটা টেস্টি করে বানা করালাম, এবার খেতে খেতে যাবো। মন্দির দর্শন করে আমরা সব বাড়ি ফিরলাম, এবার ফ্রেশ ফ্রেশ হয়ে। তো যাই হোক, আজকের ব্লগ আর বেশি বড় করছি না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন। টাটা।